DUCSU থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য সর্বমিত্র চাকমা। সোমবার রাতে ঢাবির শিক্ষার্থীদের ফেসবুক গ্রুপে দেয়া এক পোস্টে নিজেই এই সিদ্ধান্তের কথা জানান তিনি। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে বহিরাগতদের কান ধরে উঠবোস করানোর দুটি ভিডিও ভাইরাল হলে ব্যাপক সমালোচনার মুখে পড়েন সর্বমিত্র। সেই ঘটনার পরই তিনি দুঃখ প্রকাশ করে পদত্যাগের সিদ্ধান্ত নেন। পোস্টে সর্বমিত্র লেখেন, শারীরিক শিক্ষাকেন্দ্র দীর্ঘদিন ধরেই বহিরাগতদের অবাধ প্রবেশে অনিরাপদ হয়ে উঠেছে। নারী শিক্ষার্থীদের হয়রানি, চুরি ও নিরাপত্তা ঝুঁকির অভিযোগ বারবার জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি দাবি করেন, ওই পরিস্থিতিতে বহিরাগতদের ঠেকাতে গিয়ে ভুল সিদ্ধান্ত নিয়েছেন। কাউকে শাস্তি দেওয়ার অধিকার তার ছিল না, একথা স্বীকার করে তিনি নিঃশর্ত ক্ষমা চান। সবশেষে তিনি জানান, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় এবং প্রশাসনিক ব্যর্থতার দায় মাথায় নিয়ে ডাকসুর কার্যনির্বাহী সদস্য পদ থেকে সরে দাঁড়াচ্ছেন তিনি। Jesmin Jahan, news desk, Janobani.